আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা একটি সমস্যা, সূচকের একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এই সমস্যাটি last thirty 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 three B C S এ এসেছিল এবং এটিও প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় কয়েকবার এসেছে এই ধরনের একটি সমস্যা। তো আছে কি আমার প্রশ্ন কি আছে, ঘনমূল থ্রি গুণন ঘনমূল ফোর তার আবার whole to the power six দেওয়া আছে, whole to the power six দেওয়া আছে। এটাকে আমরা কিভাবে করতে পারি? ঘনমূলকে আমরা থ্রি, ঘনমূল মানে কি পাওয়ার ওয়ান বাই থ্রি গুণন ফোর, ঘনমূল মানে কি পাওয়ার ওয়ান বাই থ্রি। এটাকে যদি আমরা এই পাওয়ার সিক্স আছে তিন গুণন দুই, এটাকে যদি ভাঙাই তাহলে এটা এটা গুণ করলে কি এক হয়, এটা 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 দুইটা একসাথে কাটা। কারণ কি আমরা এইভাবে বলতে পারি, এই যে এ মেনের উপরে যদি পাওয়ার থাকে, এ মেনের উপরে যদি পাওয়ার এক্স থাকে, তাহলে কি M to the power X N to the power X, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এটার উপরে পাওয়ার থ্রি, এটার উপরে পাওয়ার থ্রি, তাহলে এটা দিয়ে দুইটাই কাটা যায়। তাহলে কি হবে, এখানে থাকে কি তিন, তিন চারে বারো, বারোর উপরে কত থাকে স্কোয়ার থাকে, বারো বারো একশো চুয়াল্লিশ। সুতরাং আমার উত্তর হবে একশো চুয়াল্লিশ। Thanks for watching.